আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক চলে আসি ধাপের হাটের একেবারে ফুল প্রেগনেন্ট কিছু গাব গরু কালেকশন দেখানোর জন্য। প্রচুর পরিমাণে কিন্তু এই হাটটাতেই গাব গরুর আমদানি হয়, আর গাব গরুর জন্য এই হাটকে আতুর ঘর বলা হয়। চলছে কেনাকাটা। এই যে মাশাআল্লাহ, আমরা তোতা ভাইকে দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই গাব গরু কেনাকাটা চলতেছে,
গাব গরু, হাই কোয়ালিটি গাব,
একবারে হাই কোয়ালিটি। কয়দিন সময় আছে?
সময় কতদিন ব্যাপারী, সময় কতদিন?
10-12 দিন।
10-12 দিন। সেদিন তো গত সপ্তাহে গরু কিনলাম, রাতের মধ্যে গেছে, গাড়ির থেকে নামাজে বাচ্চা হয়ে। এটা কিন্তু প্রথম বাচ্চার প্রেগনেন্ট, প্রথম এটা
প্রথম প্রথম বাচ্চা, হাই পার্সেন্ট
হাই বাচ্চা মানে
একেবারে
প্রথম বকনার যদি এই তলা হয়, পরে যা কি হবে,
মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর আছেন মাশাআল্লাহ।
পরে যা কি হবে।
আর এই হাটে তো এমনও হয় যে হাট থেকে হাটে বিক্রি করতে আসে বাচ্চা হয়ে যায়। সকাল থেকে দুইটা করে দেখছি এরকম।
3,20,000 বেচা কিনা
3,20,000
210 দে, 20 দে, কত হলে হবে? রাগ হয় না, না তো করে নিতে হবে।
লাভ লাইফ কেনাকাটা। দর্শক বন্ধুরা,
220 দেবো, ভালো করে কর, বুঝে শুনে কর না। হ্যাঁ হয়ে গেল বলতাম।
গরু আসছে এই পাশে, সুন্দর গরু, জাতের গরু দাম আছে।
জাতের গরুর দাম আছে।
দুধে কত লিটার হতে পারে?
কিন্তু আল্লাহর রহমতে প্রথমে উনি তো বলতেছে 23-24, উনি বলতেছে
প্রথম বিয়ান হবে এটা। আচ্ছা, তলাটা 18-19, তলা কিন্তু সুন্দর,
18, 18, 19, 20, 20ও পাতে পারি। গরুর তলার গেট আপ খুব ভালো, তলাটা ডালি তলা বলে এটাকে।
ডালি তলা।
হবে ভাই না, 22,000 দেবে না, না 25 দিবে।
আরে উলা দাম হবে না।
25-এও হচ্ছে না, না 2,25,000 অলরেডি দাম দিছে।
225। গরু হাই বডি ভালো।
হাইট ভালো। আচ্ছা, 2,25,000 প্রথম বিয়ান, প্রথম গাব গরু। দর্শক, দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার। প্রচুর আমদানি দর্শক। এই যে একটা
বস কি মানে দুই দাঁত, এটা প্রথম নয়।
দুই দাঁত প্রথম,
টাইম কত আছে বাবা? তাহলে আর কয়দিন টাইম আছে?
15 দিন বলতেছে,
তোরা গরু বেচা হ্যাঁ কত হলো? হ্যাঁ 80 দাম, 180 দিবেন? কি খবর?
1,80,000, দুই দাঁত। মোটামুটি 12-15 দিনের মতো টাইম আছে না ভাই?
রস রস পানি, মানে বাচ্চা দেওয়ার আগে আগে রসটা হবে।
আচ্ছা, 81 পর্যন্ত দাম দিচ্ছেন। দেয় না ভাই, দেয় না।
গরু হচ্ছে চারটা বার জায়গা, চার জায়গা ভাগে ভাগে ভাগে,
চার জায়গাতে।
চারটা বার চার জায়গায়।
কত দিলেন? 1 লাখ
1,81,000।
81, তাও দিচ্ছে না।
উনি 86 স্যার বলছে, 86 করা দাম ভাই, গরুর বাজার খারাপ, করা দামটা দেন।
86 পর্যন্ত চাই।
আমি বললাম না ভাই, আপনি যদি আরো সকালে যদি বেশি পাতেন তাহলে তো আপনি ছাড়ে দিতেন।
করা দাম। হ্যাঁ দিয়ে দিত।
হ্যাঁ, এখনো যদি বেশি পান তাহলে আমাকে তো দিবেন না।
আচ্ছা অবশ্যই প্রচুর গরু তো আমদানি হয় ভাই এখানে, গাব গরু কিন্তু ভরপুর আমদানি হয়। এই যে আমরা কেনাকাটা লাইভ দাম দরগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা সরাসরি। এই যে গাব গরু দর্শক, সব গাব গরু
হ্যাঁ,
চলছে দেখাশোনা।
গরু সুসা বারে, গরু চাম সুসা একবারে।
চার দাঁত, চার দাঁত,
ওটা দু দাঁতের চার দাঁত,
এইটা চার দাঁত আর এইটা দুই দাঁত।
ওই এক দাঁত মানে দু দাঁত।
এক দাঁত মানে দুই দাঁত। হাই কোয়ালিটি,
কত বাজার বোঝা লাগবে না তোমার? হ্যাঁ,
চলমান দাম দর, হাই পার্সেন্ট ভাই।
হ্যাঁ, গরু খুব ভালো কোয়ালিটি। গরুর তলা কি, গরুর তলা, গরুর মাপ একবার সব ঠিক আছে।
তলা ভালো,
যেটা শিঙের দিকে কলি শিং, ওই শিং কত সুন্দর শিং গরু।
সুন্দর সুন্দর সিং না?
ও ভাই শোনো, 3,60,000 কত হলো একবারে
জোড়া কত?
জোড়া,
3 লক্ষ, 3 লক্ষ 60 পর্যন্ত বলছেন।
আর আমরা 60। উনি একবার লাস্টটা শেষ বললো যে 80 দিন, আরো কমবে, গরুর বাজারটা একটু বাড়ি খাইছে, মানে কমে গেছে।
80। আচ্ছা কম আছে এখন। আচ্ছা এই যে একটা চলছে, দাম কিন্তু চলমান।
গরু তো রানী বিটের গরু।
নিলে লাও বোঝা হয় নাই, বায়না দিয়ে চলে গেছে।
কয় দাঁত ভাই এটা বয়স? দাম কত চাই?
কেবল দুইটা গরু কিন্তু ভালো গরু দেখছেন, গরু এটা প্রথম বাচ্চা তো, বাট দেখেন চারটা বাট চার জায়গা,
পার্সেন্ট ভালো আছে। প্রথম বাচ্চা। আজকে যে কয়টা গাভী দেখাচ্ছি সবই প্রায় প্রথম প্রথম,
এই যে চারটা বাট চার জায়গাতে গরু যখন মানে বাচ্চা দিবে গরু তলা এত বড় হবে, এত বড় তলা হবে।
অনেক বড় তলা নামবে। কত দাম চাইছে ভাই?
75 বললাম, উনি লাস্টে 85 চাইছে, 185।
কত? আর আপনি বলছেন কত?
গরু কিন্তু হাই ভালো, খুবই ভালো গরু।
দাম দিচ্ছেন কত?
আমি 75 বলছি, 80 ভাঙে গরু কেনা যাবে।
75 আর 85। 80 ভাঙ্গে কিনা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে একটা, এই যে
ভালো আছেন? তলা তো রস বাড়ে।
এই যে পানি ধরছে, পানি ধরছে, আজানে মোটে ইনকাঙ্কা হবে।
আপনার বাড়ি নাকি তোমার
আত্রায় আত্রায় ইনকাঙ্কা হবে।
কুদ্দুসের বাড়ি কাছে?
হয়
ওরে গরু নাকি আবার?
কিনা মারে কিনা গরু
হ্যাঁ, কত দাম এটা গরু?
দাম চাচ্ছে 310।
বেচা 250 ভাঙে তো, 250 ভাঙে কটা মিনিট সেরকম রাগ হলে
3,10,000।
বড় বোয়াল বানাচ্ছে তোমার ডিম কটার সময় যাওয়া লাগবে? সকালে যাবেন? হ্যাঁ, আরো তো যাত্রা হয় ব্রিজের নিচে।
বয়স কি ভাই এটা? বয়স কি?
বয়স 4 দাঁত ছিল, কিন্তু 6 দাঁত হয়, 4 দাঁত 6 দাঁত 4 দাঁতের সমানই হয়নি।
দ্বিতীয় বিয়ান না প্রথম?
প্রথম বিয়ার।
এটাও প্রথম বিয়ান, প্রথম বিয়ান,
6 দাঁত কাঁচা, 6 দাঁত কেবল কাঁচা।
কাঁচা 6 দাঁত।
তোমার জবানটা বিশ্বাস করো না, না তোমার জবান বিশ্বাস, আর তোমার জবানটা বিশ্বাস করো।
না না, আমি কয়া লাভ।
কত দাম চাই ভাই
260
লাস্টে?
40 বলবো। গরু হাই প্রোফাইল গরু, এগুলো গরু বডি কেমন গরু এখন তো 6 মণ বডি,
240 দাম দর। কয় লিটার আসবে? কয় লিটার?
20 পার হবে, 22
20 পার হবে। আচ্ছা, যদি এরকম মানে হাই পার্সেন্টের গরু বাছাই করা গরু যদি কেউ কিনতে চায়, যদি বাছাই করা কেউ যদি গরু কিনতে চায়, সেক্ষেত্রে
20 পার হবে। হ্যাঁ, হাই কোয়ালিটির সেরা কোয়ালিটির গরু কিনতে চাইলে এখানে কেনা যাবে।
ধাপের হাটে আসলে হবে,
মনে করেন এর চেয়ে আরো উন্নত মানের গরু কিনবে তখন খামারে কিনতে হবে, জায়গা আছে সেটা।
আরও যোগাযোগ করলে পাবে।
জি জি,
যত লিটার দুধের গাভী চাই ইনশাল্লাহ যোগাযোগ করলে ম্যানেজ করে দেওয়া যাবে।
প্রথম বাচ্চার গরু 25 পর্যন্ত কেনা যাবে, দ্বিতীয় বাচ্চার গরু 28-30ও কেনা যাবে।
প্রথম বাচ্চা গরু 25 পর্যন্ত, 28-30ও কেনা যাবে।
জি।